দুর্গাসাগর দিঘি, যার অবস্থান বরিশাল শহর থেকে 10 কিলোমিটার উত্তর পশ্চিমে বাবুগঞ্জ উপজেলার মাধবপাশা গ্রামে। 1780 খ্রিস্টাব্দে মহারাজ শিবনারায়ণ তার প্রিয় রানী দুর্গার নামে এই দিঘিটি খনন করান। বিশাল আকারের এই জলাশয় বর্তমানে বরিশালের তথা দক্ষিণ অঞ্চলের সবচেয়ে বড় দিঘি। দুর্গাসাগর দিঘির আয়তন প্রায় 24 একর। চারপাশ ঘিরে আছে শতবর্ষী গাছপালা আর মাঝখানে রয়েছে একখণ্ড সবুজ দ্বীপ। আর এর মাঝের এই সবুজ দ্বীপটি এর সৌন্দর্যকে আরও বেশি মনোমুগ্ধকর করে তুলেছে। ঐতিহাসিক দলিল থেকে জানা যায়, তৎকালীন সময়ে এই অঞ্চলে প্রবল খরা দেখা দিলে সাধারণ মানুষ পানির সংকটে পড়ে। আর সেই সংকটকালে রাজা শিবনারায়ণ জনকল্যাণে বৃহৎ আকারের এই জলাধার খনন করেন। আর তৎকালীন সময়ে এটি খনন করার ফলে মানুষের শুধু চাহিদাই মেটেনি, কৃষিকাজেও ব্যাপক সুবিধা হয়। বর্তমানে দুর্গাসাগর দিঘি বরিশালের অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র। শীতকালে এখানে হাজার হাজার অতিথি পাখি এসে ভিড় জমায়, যা প্রকৃতিপ্রেমীদের কাছে বাড়তি আকর্ষণ যোগ করে। এখানকার প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি রয়েছে পর্যটন কর্পোরেশনের পক্ষ থেকে আবাসিক সুবিধা, রয়েছে মিনি শিশু পার্ক, মিনি চিড়িয়াখানা। মাছ শিকার কারো যদি শখ হয়ে থাকে তাহলে অনায়াসেই বড়শি দিয়ে এখানে টিকিট কেটে মাছ শিকার করার সুযোগ রয়েছে। সরকারের প্রত্নতত্ত্ব অধিদপ্তর ইতোমধ্যেই এই দিঘিকে প্রত্নতাত্ত্বিক স্থাপনা হিসেবে সংরক্ষণের উদ্যোগ নিয়েছে। ফলে এটি এখন শুধুই ইতিহাসের সাক্ষী নয়, বরং পর্যটন ও গবেষণার ক্ষেত্রেও সমান গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। সব মিলিয়ে দুর্গাসাগর দিঘি একটি জলাশয় নয়, এটি বরিশালের ইতিহাস, সংস্কৃতি আর প্রাকৃতিক সৌন্দর্যের এক অনন্য প্রতীক। তাই তো অপরূপ সুন্দর ঐতিহাসিক এই দিঘিটি আপনার যদি এখনও দেখা হয়ে না থাকে তাহলে অবশ্যই সময় করে ঘুরে যান বরিশালের ঐতিহ্যবাহী দুর্গাসাগর দিঘি।